নমস্কার আপনাদের, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকের এই ভিডিওটা আপনাদের কাছে একটা অনুরোধ আছে, অনুরোধের জন্যই ভিডিওটা করা। 25শে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিন অনেক হিন্দু সনাতনীরা পালন করেছেন, অনেকে কেক খেয়েছেন, তাদের কাছে আমার এই অনুরোধ। যেহেতু আমি একটা হিন্দু, আপনিও একটা হিন্দু, তাই আমরা সখা বন্ধু ভাই হতেই পারি, সেই অধিকার নিয়ে এই আমার অনুরোধটা করা। কলকাতায় কিছু জায়গায় 25শে ডিসেম্বর এতটা ভিড় হয় যে তিল রাখার মতো জায়গা থাকে না সেখানে, এতটা ভিড় হয় যীশুখ্রিস্টের জন্মদিন পালন উপলক্ষে। আর সেখানে বেশিরভাগ মানুষ যারা থাকে তারা দেখা যায় সকলে হিন্দু বাঙালি, হিন্দু সনাতনী তারা। 25শে ডিসেম্বর বড়দিন উপলক্ষে যীশুখ্রিস্টের জন্মদিন পালন উপলক্ষে আপনারা কেক খেয়েছেন, সেটা কোনো ব্যাপার নেই, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার যে আপনি কেক খেতে পারেন, সেটা ব্যক্তিগত আপনার রুচি। যেহেতু আপনি একজন হিন্দু সনাতনী, তাই আপনাকে একটা কথা আমি বলছি যে যাদের অনুষ্ঠানে আপনি যোগদান করতে গেছিলেন সেদিন, তারা কি আমাদের ভগবান কৃষ্ণ যে সবথেকে প্রাচীন আর সবথেকে পুরনো ইতিহাসের সাথে যুক্ত, সে কৃষ্ণকে কি ওরা মেনে নেয়? ওরা কি মানে ভগবান কৃষ্ণকে? চৈতন্য মহাপ্রভুকে কি ওরা মেনে নেয়? ওনারা কি আমাদের জন্মাষ্টমীতে পায়েস খেতে আসবেন? সবথেকে বড় ব্যাপার হলো যে আপনি নিজে কি জন্মাষ্টমীতে একটু পায়েস ভগবানকে নিবেদন করে খেয়েছেন? আমাদের সনাতন ধর্মের সংস্কৃতিকে ওনারা কতটা সম্মান করেন, ওনারা কতটা মেনে নেন, আমাদের যে দেব দেবী তাদের অস্তিত্ব ওনারা কি মেনে নেন? তাহলে আপনি যে তাদের ধর্ম অনুষ্ঠানে যোগদান করছেন সেটা কিসের ওপর ভিত্তি করে? আজকে যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে আপনারা এতটা আনন্দ করছেন, আমাদের ভগবান দেব দেবী এদের কথা তো ছেড়ে দিন, ভগবান শ্রীকৃষ্ণের কথা ছেড়ে দিন, চৈতন্য মহাপ্রভুর কথা ছেড়ে দিন। আমাদের দেশে যারা মহাপুরুষ আছে, যারা মহাপুরুষ, যারা দেশের জন্য প্রাণ দিয়েছে, তাদের জন্মদিনে আমাদের এতটা উচ্ছ্বাস আবেগ থাকে? কোথায় আমরা নেতাজির জন্মদিনে কি করি? ক্ষুদিরাম বোসের জন্মদিনে আমরা কি করে থাকি? এখানে ওয়েস্ট বেঙ্গল একটা জায়গা যেখানে এই বাঙালিগুলো থাকে। এবার এই বাঙালিদের জায়গাতে যীশুখ্রিস্টের জন্মদিনে এতটা উচ্ছ্বাস, এতটা আবেগ, এতটা ভিড়, তারা হয়তো খবরই রাখে না যে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মদিন কবে, শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্ম কবে হয়েছিল, সেদিন কি করা উচিত। যে চৈতন্য মহাপ্রভু সমাজের জন্য এতটা করলেন, যে চৈতন্য মহাপ্রভুকে সমাজ সংস্কারকও বলা হয়, আমরা তো হরিদাস ঠাকুর সম্পর্কেও কিছু জানি না, আমরা ছয় গোস্বামী সম্পর্কেও কিছু জানি না, আমরা না জানি 18টা পুরাণ সম্পর্কে কিছু, না জানি উপপুরাণ সম্পর্কে কিছু, বেদ বেদান্ত উপনিষদ কিচ্ছু জানি না, আমরা গীতাকে পর্যন্ত ভালোভাবে জানি না, আর আমরা অন্য ধর্মের অনুষ্ঠানে যোগদান করতে যাই। এগুলো যে কেন আমরা করি সেটা আমরা নিজেরাই জানি না। দেখুন, আমাদেরকে ভগবান কৃষ্ণ সম্পর্কে জানতে হবে, জানতে হবে ভগবান কৃষ্ণ এই ভারতকে মহাভারতে পরিণত করার জন্য কি কি করেছেন, কৃষ্ণ আহ্বান করছেন কোন কোন বিষয়ের জন্য, ভগবান কৃষ্ণ কি দিয়েছেন সেটা আমাদেরকে জানতে হবে, ভগবত গীতাকে পড়তে হবে, তবে তো আমরা বুঝবো যে আমাদের ধর্মে কতটা হিরে লুকিয়ে রয়েছে। সনাতন ধর্ম আমাদেরকে কি দেয়নি? আয়ুর্বেদ দিয়েছে, যোগ দিয়েছে, জ্যোতিষশাস্ত্র দিয়েছে, মেডিটেশন দিয়েছে। সনাতন ধর্মে যে কতটা তথ্য লুকিয়ে রয়েছে সেগুলো যত ডিপলি আপনি ঢুকবেন তত জানতে পারবেন যে সনাতন ধর্ম কি কি রয়েছে। আমাদের ঋষিমুনিরা দিনের পর দিন কিভাবে কষ্ট করে আমাদের জন্য কি তথ্য লুকিয়ে গেছেন, তার নিজের নিজের সংহিতার মধ্যে কি কি লিখে রয়েছেন সেগুলো আমাদেরকে জানতে হবে। প্রত্যেকটা ঋষিমুনির একটা থেকে দুটো করে সংহিতা রয়েছে, সেগুলোকে জানতে হবে। এই ভিডিওতে আপনাদের কাছে আমার একটাই ছোট অনুরোধ, যেভাবে 25শে ডিসেম্বর আপনারা পালন করলেন, যীশুখ্রিস্টের জন্মদিন আপনারা পালন করলেন, সেইভাবেই জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণকে সামান্য পায়েস নিবেদন করে সেই প্রসাদটা আপনারা পাবেন। এইটুকুটা অনুরোধ আপনাদেরকে আমি করতেই পারি। দেখুন, ভিডিওর শেষে আপনাদেরকে একটা কথা বলি, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে পরধর্ম ভয়াবহ, স্বধর্মে নিধন শ্রেয়। নিজের ধর্মে যদি মৃত্যু পর্যন্ত হয়ে যায় সেটাও ভালো, তো পরধর্ম ভয়াবহ হয়। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। অনেক ধন্যবাদ আপনাদের ভিডিওটা দেখার জন্য। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপনাদের ভিতরে থাকা ঈশ্বরকে আমার প্রণাম। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।